Good evening friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো প্রত্যেকদিন তো সকালবেলা থেকে ভিডিওটা শুরু করি, তো আজকে ভাবলাম যে বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করি। বিকেলবেলার রুটিনটাও তোমাদের সাথে শেয়ার হয়ে যাবে আর একটু আলাদাও হয়ে যাবে। প্রত্যেকদিন সকালবেলা আর নিজেরই আর ভালো লাগছে না। তো যাই হোক, আজকে বিকেল থেকে কাজবাজ শুরু করে দিচ্ছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি বিকেল থেকে আমি কী কী করি। তো পিহুর বাবার আজকে 12 ঘন্টা নাইট ডিউটি ছিল, তো ও বেরিয়ে গেছে 4টের সময়, আর আমি 4:30 থেকে শুরু করছি। তো সমস্ত কাজকর্ম করব, আবার টিফিনও দিতে হবে, মানে রাত্রের খাবার বানিয়ে দিতে হবে পিহুর বাবাকে। গাড়ি আসবে নিতে, তো গাড়িতে টিফিন প্যাক করে দিতে হবে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থেকো তোমরা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম, মানে ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর পিহু তো এখন ঘুমায় না, বছরখানেক ধরে পিহু দুপুরবেলা আর ঘুমায় না। তো আমি ওই ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে কখনো কখনো চোখ লেগে যায়, ঘুমিয়ে পড়ি, কখনো কখনো ঘুমাই না, এরকম হয়। তো যাই হোক, ঘুম থেকে উঠেই পিহুর বাবা তো চলে গেল ডিউটি, ওকে গুছিয়ে গাছিয়ে দিলাম। তারপরে ও চলে যাওয়ার পরে আমি কাজগুলো করছি। সারা সকাল ছেলেটা খেলা করেছে বাইরে মাটি দিয়ে এটা ওটা দিয়ে। আর দেখো ড্রেনটাকে নতুন করে করে দিয়ে গেল, মানে ড্রেনটা একটু ভাঙা ভাঙা ছিল আর জায়গায় জায়গায় জল জমে থাকতো বলে কমপ্লেন করেছিলাম। তো ড্রেনটাকে আজকে প্লাস্টার করে দিয়ে গেল, যার জন্য পুরো উঠোনটা ধুলো ধুলো হয়ে গেছে। মানে আমি ঝাড় দিচ্ছি, তোমরা বুঝতেও পারছো যে ক্যামেরার সামনে পুরো ধুলো চলে আসছে। আর ছেলে এখনো ঘুমাচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি। তো ঘুমিয়ে থাকতে থাকতে আমি যেমন বাইরে ঝাড় দেওয়া, তারপর কিছু কিছু কাজ কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করব, কারণ ও উঠে গেলে তো ওকে একটু সময় দিতে হবে। আর এখানে ওর বাবা, পিহুর বাবা পালং শাকের বীজ লাগিয়েছে, তো জল দিতে সময় পায়নি, তো আমাকে বলে গেল, তো আমি সেজন্য জল নিয়ে এসে জলটা দিয়ে দিচ্ছি। তো চলো বাইরের কাজ তো কমপ্লিট হয়ে গেল, এখন ঘরের মধ্যে কাজটা কমপ্লিট করে নিই। ঘরেও দেখো, মানে আমি যতবারই ঘর ঝাড় দিই না কেন ঘরে আমার নোংরা থাকবেই। মানে এক্ষুনি ঘর ঝাড় দিয়ে যাব, আবার পেছন দিয়ে এসে মানে দুজনা মিলে কিছু না কিছু দিয়ে নোংরা করে দেবে, হয় কাগজ কাটবে, না হলে মুড়ি ফেলবে, যাই হোক কিছু একটা করে নোংরা করবে। তো ঘরটাকে আমি কোনো সময় নিট অ্যান্ড ক্লিন রাখতে পারি না। ওই ছেলেটা হওয়ার পর থেকে বেশি সমস্যা হয়, ও প্রচণ্ড দুষ্টুমি করে। আর পিহু ছোট ছিল তখন পিহু এতটা দুষ্টুমি করতো না, মানে এত নোংরা করতো না, ও একটু পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু গুছিয়ে রাখা এরকম টাইপের, মানে ওর এরকম ভালো লাগে। তো দেখো ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকে কিছুক্ষণ কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, তারপরে আবার কাজ শুরু করলাম। তো বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ সন্ধেবেলা বিছানা গোছানো না থাকলে বিকেলবেলা একদমই ভালো লাগে না। বিকেলবেলা হঠাৎ করে যদি কেউ আসে একদমই খারাপ লাগে দেখতে। আর সব থেকে বড় কথা হচ্ছে ছোট্ট ঘর তো, সেখানে একটু কোনো জায়গা অগোছালো থাকলে একেবারেই খারাপ লাগে। তো বিকেলবেলা ওদের নিয়ে, বিকেল এখন আর নেই, সন্ধে হয়ে গেছে, ওদের নিয়ে চলে এসেছি পার্কে। তো পার্কে এসে খেলা করছে। আর ছেলেটা কয়েকদিন ধরে পার্কে না আসাতে, মানে বাড়ি গেছিলাম সেই 3-4 দিন পার্কে আসা হয়নি, তারপরে বাড়ি থেকে এসেও কদিন পার্কে আসা হয়নি, তো একটু ভয় পাচ্ছে পার্কে কোনো কিছুতেই উঠতে চাইছে না। আর ওর সব থেকে পছন্দের খেলা হচ্ছে এই বালি, ধুলো, মাটি এই সব নিয়ে। তো দেখো রাস্তায় বাড়ি যেতে যেতেও রাস্তার মধ্যে বসে যাচ্ছে ধুলো খেলতে। তো বালি যেখানে জমা দেখেছে ওখান থেকে শুরু করে দিয়েছে খেলা। তো বাড়িতে এসে পিহুকে বসিয়ে দিয়েছি বই নিয়ে, তো ওকে লিখতে দিয়েছি আমি। তারপরে আমি যাব রান্না করতে, মানে ও এদিকে ওর হোমওয়ার্ক, মানে আমিই দিয়েছি ওকে হোমওয়ার্ক, তো সেটা কমপ্লিট করতে থাকবে। আর দেখে দেখে লিখতে দিয়েছি কার্সিভ রাইটিংটা, ও দেখে দেখে লিখবে, দুবার তিনবার করে লিখবে। আর আমি ততক্ষণ রান্নাটা মানে কিছুটা কমপ্লিট করার চেষ্টা করব। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো করব হচ্ছে ডিমের কারি করব, মানে শুধু পেঁয়াজ রসুন দিয়ে ডিম কষা করব, যার জন্য মশলাটা করে নিচ্ছি। তো এই ডিম কষাটা আমার মা খুব ভালো বানাতে পারে, মানে মায়ের হাতের রান্নাটা খুব টেস্টি হয়। আমি মায়ের মতো অতটা সুন্দর করে করতে পারি না, তবু চেষ্টা করি ধীরে ধীরে, হয়তো কোনো দিন যদি ভালো হয় রান্না। এমনিতেও যদিও কোনো রান্নাই ভালো করতে পারি না, তারপরে ওই চেষ্টা চলে যে এইভাবে রান্না করতে করতে কোনো দিন যদি আমার হাতের রান্না টেস্ট হয়। তো এদিকে দেখো সিম ভাজবো আর ডিম কষা করব, তো তার জন্য সিমগুলোকে কেটে নিচ্ছি। আমার বিয়ের এক বছর পর থেকেই আমি বাইরে থাকি, মানে কোয়ার্টারে থাকি পিহুর বাবার সাথে। তো বিয়ের যে এক বছর আমি বাড়িতে ছিলাম, মানে শ্বশুর বাড়িতে ছিলাম, তখন আমার শাশুড়ি মা অসুস্থ ছিলেন। মানে আমার বিয়ের আগে থেকেই অসুস্থ ছিলেন, আর্থারাইটিসের পেশেন্ট ছিলেন শাশুড়ি মা। তো ওনাকে ভেলোরে ডক্টর দেখানো হতো। তো উনি তখন বিছানা ধরাই ছিলেন, সেরকম উঠতে পারতেন না, প্রচণ্ড ব্যথা ছিল শরীরে। যার জন্য শাশুড়ি মায়ের কাছ থেকে সেই এক বছরে তেমন কিছুই রান্নাবান্না শিখতে পারিনি। সেই সময় যেটুকু রান্নাবান্না শিখেছি আমার শ্বশুরের মশাইয়ের কাছ থেকে। আমার বিয়ের পরে তো আমি একদমই রান্নাবান্না করতে পারতাম না। মানে প্রথম একদিন রান্না করেছিলাম মুগ ডাল, তো মুগ ডালটা এতটাই ভেজে ফেলেছিলাম যে মুগ ডালটা আর গলেছিল না। তো তারপরে আমাকে কিছু কিছু রান্না আমার শ্বশুরমশাই নিজে হাতে শিখিয়েছেন। তা আমার ভয়েসের পাশাপাশি তোমরা নিশ্চয়ই আরো একটা ভয়েস শুনতে পাচ্ছ, সেই ভয়েসটা হচ্ছে আমার ছেলের। মানে আমি যখন ভয়েস দিচ্ছি ও আমার সঙ্গে সঙ্গে এসে আমার মতো কথা বলার চেষ্টা করছে। তো কিছু কিছু কথা শিখেছে, যেমন কথায় কথায় আমি, মাম্মি, মা, পাপা এরকম সবই একটু আধটু বলছে, দিদি বলছে। তো যার জন্য আমি যখন এরকম ভয়েস দিতে বসি তখন ও দৌড়ে আমার কাছে চলে যায়, ও তখন আমার মতো কপি করার চেষ্টা করে। তো খুবই ভালো লাগে ওর এই কপি করাটা। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ভয়েসের পাশাপাশি ওর একটু একটু ভয়েস শুনতে পাওয়া। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট, মানে কমপ্লিট হয়েই গেছে। শুধু এখন এই ডিমটা দিয়ে একটু মশলা দেবো লাস্টে, আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। আমার মতো তোমরা কারা কারা শ্বশুরবাড়িতে খারাপ রান্না করেছিলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি খারাপ রান্না করেছিলাম তাও আমাকে কেউ খারাপ বলেছিল না, সবাই বলেছিল ঠিক আছে অসুবিধা নেই, শিখে যাবি ধীরে ধীরে।
এদিকে রান্না কমপ্লিট হতে হতে খাবারের গাড়ি চলে এসেছিলো, তাড়াহুড়ো করে খাবার প্যাক করে দিয়ে আসলাম, আর ভিডিও করতে পারিনি। মানে এত তাড়াহুড়ো করে গেছি যে আমি হাঁপিয়ে গেছি। তো এখন খাবার দাবার দিয়ে দিয়েছি, এখন মেয়েকে নিয়ে আবার একটু বই নিয়ে বসাবো, বই পড়বে, তারপর রাত্রে খাওয়া দাওয়া করবো আমরা। তো তোমরা সবাই সঙ্গে থেকো।
তো পিহুকে একটু বই পড়ালাম, তারপর চলে এসেছি রাত্রে খাবার খেতে। দেখো সিম ভাজা আর ডিমের তরকারি। এখানে ছেলেও আমার সঙ্গে বসেছে আর মেয়ে চেয়ার টেবিলে বসেছে, ও টিভি দেখবে আর খাবে তার জন্য। আর ওকে এখনও ভাত মেখে দিতে হয়, তারপর ও চামচ দিয়ে খায়। মানে হাত দিয়ে ভাত সেভাবে তুলতেই পারে না, জানি না হয়তো প্রথম বাচ্চা বলে বেশি আদরে আদরে এরকম তৈরি করেছি না কি করেছি বুঝতে পারি না। তো ছেলেটা তো ঠিকই শিখে গেছে, মানে এত ছোট থাকতেই শিখে গেছে, কিন্তু মেয়েটা এখনও সেভাবে মানে পারেই না সেইভাবে ভালো করে। যাই হোক চামচ দিয়ে খেয়ে নেয়, কখনো কখনো খাইয়ে দিই, আবার কখনো কখনো হাত দিয়েও খায়। শুকনো শুকনো করে একটু মেখে দিলে হাত দিয়ে খেতে পারে। তো খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে রাখলাম, কারণ নাইট ডিউটি গেছে, তো সকালবেলা চলে আসবে। আর সকালবেলা আসলে একটু কিছু বানিয়ে দিতে হবে, আর রান্নাঘরটা ক্লিন না থাকলে খুবই অসুবিধা হয় কিছু বানাতে। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। তো জল নিয়ে দেখো ঘরে রেখে দিলাম, কারণ হ্যাঁ, মেয়েও রাত্রেবেলা ঘুম থেকে উঠে জল চায়, ছেলেও জল খায়, আমরাও খাই, তো আমাদের অভ্যেস এটা। আর ওইদিকে ওরা দুজন ঘুমিয়ে পড়েছে, আর সেই সুযোগে আমি একটু এই ঘরটা গুছিয়ে রাখছি। এটা আমার প্রত্যেক দিনের কাজ, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে একটুখানি গুছিয়ে রেখে যাই, না হলে সকালে উঠে একদম অগোছালো ঘর দেখতে খুবই খারাপ লাগে। মানে ঘুম থেকে উঠেই মনটা একদম খারাপ হয়ে যায় অগোছালো থাকলে। তো একটু গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে সকালে উঠলে একটু ফ্রেশ লাগে। আমার মনে হয় এটা আমি একা না, প্রত্যেকটা মেয়ে মানুষই সকালবেলা ঘুম থেকে উঠেও কাজ আর ঘুমোতে যাওয়ার আগেও কাজ, মানে ঝাঁটা হাতে সকাল শুরু হলে ঝাঁটা হাতেই শেষ হয়। তো দেখো রাত্রে <laughs> ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন হচ্ছে ভোরবেলা, মানে সকালবেলা পিহুর বাবা এসেছে। আর দেখতে পাচ্ছ বাইরে অন্ধকার এখনো, মানে সকাল হয়নি। 5টার সময় ডিউটি শেষ হয়, তো ঘরে আস্তে আস্তে 5:30, কখনো কখনো 6টাও বেজে যায়। আর ভোরবেলা দেখো এই দরজাটা খোলার সঙ্গে সঙ্গে এতটা ঠান্ডা হাওয়া আর এত শীত করছে, আর বাইরে কতটা শীত বুঝতে পারছো যে কত মোটা একটা জ্যাকেট গায়ে দিয়ে পিহুর বাবা ডিউটি গেছিল। আর আমরা ঘরের মধ্যে তো অতটা শীত লাগেই না, মোটা ব্ল্যাঙ্কেট এখনো এখানে বের করিনি। এখানে আমাদের বাড়ি থেকে এখানে ঠান্ডাটা অনেক কম, মোটা ব্ল্যাঙ্কেট এখনও লাগেনি, আমরা পাতলা ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দিচ্ছি। তো সকালবেলা পিহুর বাবা এসে একটু খাওয়া দাওয়া করে শোয়, না হলে বলে ঘুম আসে না, খিদে লাগে। তো ও খাচ্ছে, সেই সঙ্গে আমাকেও খেতে বলছে। তো আমি বলছি আমি ঘুম থেকে উঠেছি এখনো, মানে একদমই খেতে ইচ্ছে করবে না, আর তুমি সারা রাত জেগেছো বলে তুমি খাচ্ছ, তুমি খেতে পারছো আর কি। আর আমি তো সারা রাত জাগিনি, আমি তো ঘুমিয়েছিলাম, যার জন্য আমার পক্ষে এত সকাল সকাল খাওয়া সম্ভব না। যাই হোক ও খাচ্ছে, আর আমার এদিকে এত ঘুম পাচ্ছে, মানে আর একটু ঘুমাতে পারলে খুব ভালো হতো।
আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।